হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করতে আছি, এটা হচ্ছে যাইয়া গাজর আর আছে আমাকে বাংলাদেশে যে কুমার বলে কুমোরের করা, আর এটা হচ্ছে বীজার, ওরা বলে বীজার। বীজার মানে বিসিটা, যে আমাদের দেশে বাংলাদেশে বলে বিসি, এই যে ভিতরের বিসিটা। তো এখানে আছে পেঁয়াজ, আলু আর কুমারের বিসি, আর এটার সাথে দিছি মিক্স করছি আদা রসুন বাটা এবং সামান্য জিরার গুঁড়া। তো পেঁয়াজ দিছি বড় বড়, এভাবে বড় বড় চার কোয়া, আর পেঁয়াজের সংখ্যাটা একটু বেশি দিছি। তো আজকে হয়েছে এটা হচ্ছে জর্দানের, ওরা বলে ইজ্জে আর আমরা বলি বড়া। তো আমাকে বাংলাদেশের বড়া আর ওরা বলে ইজ্জে, ওরা মানে উর্দুনিরা, জর্দানিরা। আর তার সাথে আছে এবার মুরগির কলিজা, এটারে গরম মশলার গুঁড়া জিরার গুঁড়ো দিয়ে আর কি মাইখে রাখছি লবণ দিয়ে। এটা ডুবো তেলে ভাজা হবে, আর এটাও ডুবো তেলে ভাজা হবে। আর এর সাথে দিয়ে দেব আটা, যেমন এটা হচ্ছে যে আটা, এই যে এর সাথে দিলাম দুই মগ আটা, আর এর সাথে দিমু ডিম। তো এটা আটাটা মিক্স করে নিলাম। এরপর দেব ডিম। তো ডিম প্রায় চার পাঁচটা দেওয়া লাগবো, কারণ অনেকগুলো অনেক অনেকগুলো এসে দেখতে পারতে আছেন। তো এখানে আছে ডিমের ডিম, এখানে আবার দিয়ে দেব চারটে ডিম। তো এক হাতে ধরা সম্ভব না, তো দেখতে পারতে আছেন। এভাবে এভাবে সাইডটা দেব। তো এরপরে ভাজবো বড়া। শিক্ষা আসতে পারলে কাজের কোনো সমস্যা হয় না, কাজ থাকে সব সময়। তো এখন আমার আমি শিক্ষা আসি নাই, আমি শিখছি অনেক গুরুত্ব দিয়ে, মানে কাজ কাজের শেষেও এগুলোর দিকে অনেক খেয়াল করতাম। তো আলহামদুলিল্লাহ এখন সব কিছু রান্না করতে পারি। ওরা আমার কাছে রান্না ছেড়ে দিচ্ছে, ছেড়ে দিয়ে এখন মনে করেন রান্না শেষ, আবার আইসে খা খাবে, এই হয়েছে অগো কাজ। আর আমার হয়েছে পুরো রান্না করার দায়িত্ব। তো এই দেখতে আছেন চারটা ডিমই দিয়ে দিলাম, আর দেব না। এরপরে এটারে মাইককে পেঁজুর মতো ভাজি করব।
এখন এটারে হাত দিয়ে মিক্স করব। এই যে দেখতে পারতে আছেন শেষ মুহূর্তে ভাজতে আছি। এটি হচ্ছে জয়তুন তেল দিয়ে ভাজি করছি, আর এগুলো হচ্ছে সয়াবিন তেল দিয়ে ভাজি। এটা খাইতে খুব মুসমুসে স্বাদই লাগে আর কি। তো দুই পদের তেল দিয়ে ভাজি করলাম। আর এটা হলো আজকে দুপুরের নাস্তা। আমরা বলি নাস্তা, ওরা বলে ফতুর। আর দুপুর মানে লাঞ্চ, ওরা বলে গাদা। আজকে গাদা আর কি, আজকের গাদা। গাদা মানে দুপুরের খাবার। ওকে, এ পর্যন্ত আজকের ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।